তো ফাইনালি PARIAH two আসছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো PARIAH two এর মোশন পোস্টারকে নিয়ে, এবং এটা কিন্তু গতকাল ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই পার্টিকুলার মোশন পোস্টারটা? তো এক কথায় না, বাংলাতে বিশেষ করে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে এই রকমের এই লেভেলের স্ট্যান্ডার্ড, এই কোয়ালিটির মোশন পোস্টার কিন্তু প্রিভিয়াসলি আমি দেখতে পাইনি। ইভেন আমি যা বলবো, খাদানের যে কটা মোশন পোস্টার এসছে তার থেকেও PARIAH two এর মোশন পোস্টারের স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু অনেক অনেক কিন্তু বেটার হয়েছে, কোয়ালিটি ওয়াইজ দুর্দান্ত কিন্তু হয়েছে। এবং পারিয়া যে জায়গাতে শেষ হয়েছিল সেখান থেকে সম্ভবত PARIAH two এর জার্নিটা কিন্তু মোটামুটি স্টার্ট হবে, এবং সেখানে কিন্তু একটা PARIAH two এর একটা হিন্টসও কিন্তু দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে তারা যে প্রমিসটা করেছিল যে PARIAH two আমরা নিয়ে আসবো, তারা সেই প্রমিসটা বেশি দিন কিন্তু ফেলে রাখেনি, তারা কিন্তু কন্টেন্ট নিয়ে আসছে এবং এটা কিন্তু দু হাজার পঁচিশেই কিন্তু মুক্তি পাবে। এবারে এবারে আরও ভয়ঙ্কর লেভেলের কিন্তু হবে PARIAH two, এবং তার মোশন পোস্টার থেকে আমরা কিন্তু সেটা বুঝতে পারছি। তো প্রথমে যে মোশন পোস্টারটা যেভাবে শুরু হচ্ছে, যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা দিয়ে ব্যাপক, এবং তার সঙ্গে সঙ্গে হেলিকপ্টারটা উড়ে আসছে, এবং তার সঙ্গে সঙ্গে বিক্রমের মানে পেছন দিক থেকে একটা লোক, একটা ছোট্ট সেই কুকুরের বাচ্চা, এবং বাঁ হাতে একটা বল্লম আছে এবং ডান হাতে একটা মিনিগান আছে, এবং একটা হাতির যে সুর থাকে, যে দাঁত থাকে, সেই দাঁতগুলো ব্যাকগ্রাউন্ডে কিন্তু চারিদিকে এ করা আছে। এবং তার সঙ্গে সঙ্গে কালার গ্রেডিংগুলো, কালার প্যালেটগুলো যা ইউজ করা হয়েছে ব্যাপক সুন্দরভাবে, ওয়েল এডিটেড, দুর্দান্ত ব্যাকগ্রাউন্ড স্কোর। কি বলবো, বাংলাতে এই রকমের এই স্ট্যান্ডার্ডের কিন্তু আমরা মোশন পোস্টার প্রিভিয়াসলি দেখিনি। এবারে এটা quality wise, look and feel wise না দুর্দান্ত কিন্তু হয়েছে, এবং আশা করছি এই প্রজেক্টটা মানে প্যান ইন্ডিয়া আসবে কিনা সেটা সত্যি বলতে আমি জানি না, বাট আমি চাইবো এটা খুব ভালো করে তৈরি করা হোক এবং এটা স্ট্যান্ডার্ড প্যান ইন্ডিয়া লেভেলে হোক। আমি দেখলাম তরণ আদর্শ কিন্তু মোটামুটি এই মোশন পোস্টারটাকে শেয়ার করেছেন, তো ভালো হয়েছে, ভালো স্ট্যান্ডার্ডের একটা কিন্তু কাজ আসছে। এবং তথাগত মুখার্জি দেখিয়ে দিয়েছে যে কন্টেন্ট ভালো হলে এটার একটা মানে বস মার্কেটে চলবে, এবং পারিয়া সাকসেসফুল হয়েছে, এবং তাই তাই কিন্তু তারা হচ্ছে PARIAH two এর মোটামুটি প্ল্যান করেছে। PARIAH two ভালো হোক, দু হাজার পঁচিশেই কিন্তু আসছে PARIAH two, এবং তোমরা অবশ্যই অলরেডি হয়তো দেখে ফেলেছো, আমি একটুখানি লেট করলাম রিয়াকশানটা করতে। তোমাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।